নমস্কার, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন, আর আমরাও বেশ ভালো রয়েছি। এখন বাজে সকাল নটা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। সকালবেলায় ঘুম থেকে উঠে টুকটাক যা কাজ ছিল সেইগুলো সব গুছিয়ে নিয়েছিলাম। কাজ বলতে ওই যেমন ব্রাশ করেছি, তারপরে ড্রেস চেঞ্জ করেছি, চা করে খেয়েছি। বিবেকের বাবা বাড়িতে রয়েছে, দুজনে মিলে চা করে খেয়েছি আর বসে অনেকক্ষণ গল্প করেছি। আর এরপরে চলে এলাম এই যে সকালের খাবার করতে। তো একটুখানি আটাও মেখে রেখেছিলাম, ভেবেছিলাম যদি রুটি খায়, তো বললো রুটি করতে হবে না, ওই জন্য আবার আটাটা এই যে টিফিন বক্সে ভরে এরপরে ফ্রিজে রেখে দেবো। রান্নাঘরটা চারোদিকে ছড়িয়ে ছিটিয়ে ছিল, সেগুলো সমস্তটাই যে গুছিয়ে নিচ্ছি। এরপরে সকালের খাবার করব। তো বিবেকের বাবা বললো সকালবেলা একটু ওটসের খিচুড়ি খাবে, ওই জন্য ভাবলাম এই কড়াইটাতেই বসিয়ে দেবো। একটুখানি জল দিয়ে ভালো করে ধুয়ে নিলাম, এটাতেই আটা মেখেছিলাম আর কি। তো হাতের সামনে যেটা পাই সেটাতেই কাজ করতে শুরু করে দিই। তো যাই হোক, ওইদিকে কড়াইটা ধুয়ে রেখে দিলাম, ওইটাতেই আর কি বসাবো খিচুড়িটা। তার আগে ভাবলাম এগুলো একটুখানি জায়গা মতন রেখে দিই। এই যে আমলকির মোরব্বা বানিয়েছিলাম আগের দিন, আপনাদের তো দেখিয়েছি, আপনারা অনেকেই কমেন্ট করেছেন খুব ভালো হয়েছে। তো এই আমলকির মোরব্বাটাও রেখে দেবো। আর এইদিকে হচ্ছে আটাটাও ফ্রিজে ভরে দিয়েছি। আর এরপরে এই যে ওপরটাতে না একটুখানি লাগাল পাই না, ও নিচের তাকটায় পাওয়া যায়, ওপরে আরও একটা তাক রয়েছে, ওইটাতে ঠিকঠাক মতন লাগাল পাওয়া যায় না। আর একটা টুল রয়েছে আমার কাছে, ওইটাতে আমি বসে সবজি কাটি, ওই টুলটাতেই বসে এই যে জিনিসপত্র পারাপারি করি। টুকটাক যা মানে উপরে তুলে পারতে হয় সেইগুলো আর কি আমি ছোট টুলটার উপরে দাঁড়িয়েই করি। তো যাই হোক, এইদিকে বসিয়ে দিলাম ওটসের খিচুড়ি। একটুখানি তেলের মধ্যে কাঁচা লঙ্কা আর একটু রসুন দিয়েছি। রসুনের গন্ধটা আমার বেশ ভালো লাগে, ওই জন্য আমি তেলের মধ্যে একটুখানি রসুন ফোড়ন দিয়ে দিয়েছি। এটা অপশনাল, আপনারা দিতেও পারেন, আবার না দিলেও কোনো অসুবিধা নেই। তো যাই হোক, এইদিকে রসুন ফোড়ন দিয়ে তারপরে ওর উপরে দিয়ে দিলাম সমস্ত সবজিগুলো। গাজর দিয়েছি, টমেটো দিয়েছি, ক্যাপসিকাম আর দিয়েছিলাম হচ্ছে পেঁয়াজ। সমস্তটা একটুখানি নেড়ে চেড়ে আর এরপরে এই যে একটা ডিম ভেঙে দিয়ে দিলাম। ডিমটাও ভালো করে নেড়ে চেড়ে ভাজা করে নিয়েছি। আর এরপরে ওপর থেকে এই যে ওটস দিয়ে দিলাম। ওটসটা দিয়ে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে দেব।
এই ওটসের খিচুড়িটা আমাদের বাড়িতে বিবেকের বাবা, আমি, আমরা দুজনেই ভীষণ ভালোবাসি খেতে। আর শীতকালে নানা রকম সবজি পাওয়া যায়, আর শীতকালে এরকম গরম গরম ওটসের খিচুড়ি কোনো কথা নেই, বেশ ভালো লাগে। ওপর থেকে একটুখানি ম্যাগি মশলাও দিয়ে দিলাম, কেননা ওই যে ডিমের একটা গন্ধ থাকে সেটা চলে যায়, আর খেতেও বেশ ভালো লাগে। তো যাই হোক, ওটসের খিচুড়ি হয়ে গেছে আমার রেডি। ব্লগে যে ভয়েস দিই সেটা আমি রাত জেগেই দিই, রাতের বেলায় দিলে কোনো রকম কোনো আওয়াজ আসে না, নির্ঝুম থাকে, তখন বেশ ভালোভাবে ভয়েসটা দেওয়া যায়। আর আজকের ভয়েসটা দিয়েছি আমি সকালবেলাতে, তো আমাদের তো একদম রোডের পাশেই ফ্ল্যাটটা রয়েছে, যার কারণে প্রচুর আওয়াজ আসে, গাড়ি ঘোড়া চলতেই থাকে। তো কত আর আমি সাবধানে করব বলুন, আওয়াজ আসতেই থাকে। যাই হোক, আপনারা একটুখানি মানিয়ে নেবেন। আর এই তো ওটসের খিচুড়ি নিয়ে চলে এসেছি একদম সোফার উপরে। আমি আর বিবেকের বাবা দুজনে মিলে ওটসের খিচুড়িটা খেয়ে নেব। তারপরে তো অনেক কাজ এখনো বাকি রয়েছে, রান্না বান্নাও রয়েছে দুপুরের, তারপরে কতগুলো মেশিনের কাচা দেওয়া রয়েছে, সেগুলো কাঁচা হলে আবার মিলতে হবে। তারপরে এখনো সবজিপাতি কিছুই কাটা হয়নি, সমস্তটা গোছাবো। তো তার আগে ভাবলাম দুজনে মিলে খাবারটা শান্তি মতন খেয়ে নিই। খিদে পেটে কোনো কাজই ঠিক মতন করা যায় না, পেট ভর্তি থাকলে কোনো অসুবিধা নেই। তো যাই হোক, এই যে খিচুড়ি খেয়ে তারপরে চলুন রান্নাঘরের দিকে যাওয়া যাক। সকাল থেকে একটা দুটো করে বাসন জমতে জমতে এতগুলো বাসন জমা হয়েছে। তো এই যে এগুলো পরিষ্কার না করে নিলে এখানে রান্না বান্না করতে তো বেশ অসুবিধে হবে, আপনারা জানেনই। তো ওই জন্য ভাবলাম বাসনগুলো ধুয়ে নিই। আর এই ফাঁকে বিবেকের বাবা চলে গেছে চিকেন আনতে। বিবেক বলেছে আজকে আমি চিকেন আর রাইস খাবো। তো বললাম ঠিক আছে নিয়ে এসো, ওইটাই আজকে বানানো হোক। তো যাই হোক, বিবেকের বাবাও তো যেহেতু বাড়িতে থাকে না, ওই জন্য ভাবলাম একটু ভালো মন্দই রান্না করি। আর আজ হচ্ছে শনিবার, কাল রবিবার দিন চলে যাবে। তো রবিবার দিন আমাদের এখানে খাসির মাংস কাটে, তো আজকে মুরগির মাংসই আনতে হবে। শনিবার আজকে তো এমনি মাটন পাওয়া যাবে না। তো যাই হোক, মুরগির মাংসই নিয়ে আসবে। আর আমি এদিকে বাসনগুলো সমস্ত মেজে নিয়েছি, ভাবলাম বেসিনটাও একটু ভালো করে মেজে নিই, তারপরে আর কি ধুয়ে পরিষ্কার করে তারপরে রান্নাবান্না করব। চিকেন নিয়ে এলে আবার এখানটাতে চিকেনটা ধুতেও হবে, ওই জন্য ভাবলাম সমস্তটা একবারে পরিষ্কার করে গুছিয়ে নিই, তারপরে কাজ করতে বেশ ভালো সুবিধা হবে। এই মুহূর্তে আপনারা যারা আমার ভিডিওটি দেখছেন প্লিজ একটি লাইক করে দেবেন, আর আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে যায় কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ধরনের ভিডিও যদি আপনারা আরও দেখতে চান চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। কাজটি যারা অলরেডি করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ।
রাখি দেবনাথ একটা বোন আমাকে কমেন্ট করেছে, তোমার ব্লগ দেখতে আমার খুব ভালো লাগে, thank you so much বোন, এভাবেই পাশে থেকো। সত্যি কথা বলতে আপনাদের এত সুন্দর সুন্দর কমেন্ট করেন আপনারা, আপনাদের কমেন্টগুলো পড়লে আমার একদম মনে আলাদাই একটা খুশি হয়, কি বলবো আপনাদের। আপনারা অনেকেই আছেন, অনেকেই আমার ভিডিও দেখেন যারা লাইক করতে ভুলে যান, তো লাইক করে দেবেন, সাথে যদি পারেন ছোট্ট একটা মিষ্টি কমেন্ট করে যাবেন, এতে আমার ভীষণ ভালো লাগে। আর ভিডিওটা দেখার পর আপনারা যদি কমেন্ট করেন আমার ভিডিও করার এনার্জিটা আরও বেড়ে যায়। রূপালী দে ব্লগ আইডি থেকে একটা বোন কমেন্ট করেছে, দিদিভাই তোমার ভিডিওর অপেক্ষায় থাকি জানো, তোমার ভিডিওগুলো খুব ভালো লাগে আমার, খুব সুন্দর হয়েছে আমলকির মুরব্বা, thank you so much বোন, এভাবেই পাশে থেকো। আর এত সুন্দর একটা কমেন্ট করার জন্য তোমাকে অসংখ্য ধন্যবাদ। বাসনগুলো সমস্ত ধুয়ে নিয়েছি, আর এরপরে ভাবলাম মশলাটা করে রাখি। তো এই যে আজকে আমি একটা নতুন মিক্সি বার করেছি, আমার আগে যে মিক্সিটা ছিল সেটা পুরো নষ্ট হয়ে গেছে, আর ওটা একদম নন ব্র্যান্ডের একটা মিক্সি ছিল, যার কারণে ওটা ঠিক করতে গিয়েও ঠিক করে দিতে পারেনি, তো ওই জন্যে আরও একটা মিক্সি নিয়েছি। তো কয়েকদিন আগেই মিক্সিটা কেনা হয়েছিল, তবে রাখা ছিল, আজকে নতুন বের করলাম, তো ভাবলাম আপনাদেরকেও দেখিয়ে দিই, আর আমি সাথে মশলাও বেটে দেখি কেমন হয়। তো বেশ ভালো হয়েছে মিক্সিটা। আর এটা হচ্ছে বাজাজ কোম্পানির মিক্সি, চারশো ওয়াটের। তো এটাই নিলাম, অল্প কিছু মশলা করার জন্য এগুলো বেশ ভালো, সবসময় বড় মিক্সি বার করা যায় না, এই ছোট মিক্সিগুলো না বেশ সুবিধে হয়। তো একটা বোন আমার কাছে অনেকদিন আগেই জানতে চেয়েছিল আমার মিক্সিটা কি কোম্পানির, তো ওটা কোনো কোম্পানি ছিল না, একটা নন ব্র্যান্ডের কিনেছিলাম, তো ওই জন্য বেশি দিন যায়নি, ওই সাত আট মাস মতন আমি ব্যবহার করেছি, তারপরে ওটা মোটরটা পুড়ে গেছে। তো বোন এই যে তোমাকে দেখিয়ে দিলাম, এরপরে যদি তুমি কিনতে চাও তাহলে এরকম কোম্পানি দেখে নিও, কোম্পানির জিনিসগুলো বেশ ওয়ারেন্টিও অনেকদিন থাকে, তো যার কারণে বেশ ভালো হয় আর কি। আমি এটা দু বছর ওয়ারেন্টি পেয়েছি, তো দেখি কেমন হয়, এখনও জানি না কি হবে। তো যাই হোক, মশলা বাটা হয়ে গেছে আমার কমপ্লিট। মাংস জোগাড় করতে গেলে তো অনেকটা সময় লাগে, আপনারা জানেন যে মাংস রান্না করতে গেলে কত মশলা <laughs> দরকার হয়। তো ওই জন্যেই আর কি আমি বসে পড়েছি আলু কাটতে। চিকেনের মধ্যে আজকে আলু দেবো, আলু পেঁয়াজ, তারপরে যা যা লাগবে এগুলো সব কেটে নেব। আর আমি হচ্ছে সবসময় বটিতেই বসে আর কি সবজি কাটি, নিচে বসে বটিতে কাটি, এভাবেই আমার সুবিধে হয়। আর চাকুতে আমি খুব ভালো সবজি কাটতে পারি না, টুকটাক কাটতে পারি যেগুলো আর কি না হলেই নয় সেরকম। তবে সবজি কেটে রান্না করার মতন চাকু দিয়ে আমার এখনও সেই যোগ্যতা হয়নি। তো যাই হোক, বটি দিয়ে সমস্তটা কেটে নিয়েছি। আর এরপরে এই যে চিকেনটা ভালো করে ধুয়ে নিচ্ছি।
আর এই তো সমস্ত কেটে ধুয়ে একদম পরিষ্কার করে গুছিয়ে নিয়েছি। আর এরপরে আমি রান্নাটা শুরু করব। সমস্ত কিছু কেটে বেটে হাতের কাছে জোগাড় করে নিয়ে তারপরেই আমি রান্নাটা করতে বসি। কেননা ওই রাঁধতে গিয়ে তারপরে এটা কাটতে হবে, ওটা গোছাতে হবে, এই করতে গেলে না আমার দেখা যায় যে তরকারি পুড়ে যায়, না হলে কোনো রকম কোনো অসুবিধায় পড়ে যায়, বা হয়তো নুন দিতে ভুলে গেলাম, এরকমটা হয় অনেকবার দেখেছি। ওই জন্য আমি কি করি যে সমস্তটা একবারে হাতের কাছে ধুয়ে পরিষ্কার করে গুছিয়ে নিয়ে তারপরে রান্না করতে আমি বেশি পছন্দ করি। আজকে রাইসটা আমি ভাত করে তারপরে আর কি করব, তো ওই জন্যে ভাতটা আগে বসিয়ে দিলাম। তো ওইদিকে রাইসের চালটা বসিয়ে দিয়েছি, যতক্ষণে ওইদিকে ভাতটা হচ্ছে ততক্ষণে আমি এইদিকে মাংসটা বসিয়ে দেবো। তো এই যে আলুগুলো আগে ভেজে তুলে নেব, তারপরেই আর কি রান্নাটা শুরু করব। বিবেক আমি দুজনেই থাকি, তো সেভাবে আমাদের চিকেনটা খাওয়া হয় না। চিকেন বা মাটন আমরা খুব কমই আনি। আর বিবেকের বাবা পনেরো দিনে একবার বাড়ি আসে বা সপ্তাহে আসে, তখন আসলে ওই মাংসটা রান্না করা হয়। বিবেকের বাবাকে দেখে মাংস খেতে খুব একটা ভালো লাগে না, তবে মাছটা হয় বিবেক আর আমি খাই। তবে একদমই যে খাই না সেটাও না, যখন মন চায় তখন নিয়ে আসি। আর বিবেকের বাবা না থাকলে তখন বেশিরভাগ বিবেক ওই বিরিয়ানিটাই কিনে খায়, বলবে মা বিরিয়ানি নিয়ে আসো। তো ওই এক প্লেট বিরিয়ানি আনলে বিবেকের আর আমার সুন্দর মতন হয়ে যায়। তো ওই জন্যে বেশিরভাগ আমরা বিরিয়ানিটাই এনে খাই, চিকেনটা খুব একটা এনে আর রান্না করা হয় না। তো এই দেখুন রান্না করতে করতে চলে গেল কারেন্ট। তো যাই হোক, এই যে পেঁয়াজটা ভাজা বসিয়ে দিয়েছি, ভালো করে পেঁয়াজটা একটুখানি ভেজে নেব। তো খুব বেশিক্ষণ লাইন কাটেনি, চলে এসেছে তাড়াতাড়ি করেই। আমি তো ভেবেছিলাম অন্ধকারের মধ্যে কিভাবে ব্লগটা শ্যুট করব, তারপরে দেখলাম না, তাড়াতাড়ি করেই চলে এসেছে। সারাদিন রান্না খাওয়া করতে করতেই মনে হয় যেন সময় কেটে যায়। বিবেকের বাবা বাড়িতে থাকলে সারা দিনটা আমার রান্নাঘরেতেই কাটে। রান্না করে আর শেষ করতে পারি না। সকালে রান্না, দুপুরে রান্না, বিকেলে চা, সকালের জলখাবার, চা, সেগুলো তো থাকেই। তো এই রান্না বান্না করতে করতেই সারা দিনটা যে কিভাবে কেটে যায় বোঝাই যায় না। রান্না করতে আমার খুব একটা খারাপ লাগে না, আমি রান্না করতে বেশ ভালোই বাসি। আর অনেক দিন পর পর বিবেকের বাবা আসে বাড়িতে, ওই জন্য মনে হয় যেন কি রান্না করে খাওয়াবো। আর বিবেকের বাবা যেহেতু বাইরে থাকে, তো সেই জন্যে খুব বেশি ভালো মন্দ বাইরেতেও আর পাওয়া যায় না। আর ওই কোনো রকম খাবার খেয়ে অফিস যেতে হয় সেটাই আর কি। তো যাই হোক, ওই জন্য যখন বিবেকের বাবা বাড়িতে আসে চেষ্টা করি একটু ওর পছন্দ মতন রান্নাগুলো করতে। আর এই তো ভালো করে চিকেনটা কষিয়ে জল দিয়ে দিলাম, এরপরে ফুটতে থাকুক, তারপরে ধনেপাতা দিয়ে নামিয়ে দেবো। আর এইদিকে রাইসের যে সমস্ত সবজিগুলো রয়েছে সেগুলো একটুখানি ভেজে নেব। আজ মিক্সড রাইস করছি, তো ওই জন্যে আর কি সমস্ত সবজি, চিংড়ি মাছ, ডিম এই সমস্ত দিয়ে আর কি করব। তো এইদিকে রাইসটা হয়ে গেলে আমার রান্না হয়ে যাবে কমপ্লিট। তারপরে রান্নাঘরটা পরিষ্কার করব একদম সুন্দরভাবে, রান্না হয়ে গেছে। আর এই যে দেখতেই পাচ্ছেন রাইসটা আগে ভাতটা করে নিয়েছিলাম, তারপরে এই যে সমস্তটার মধ্যে মিলিয়ে দিলাম। আর এই তো রান্না বান্না হয়ে গেছে কমপ্লিট। রান্নাঘর একদম গুছিয়ে পরিষ্কার করে দিয়েছি। বাসন যেগুলো বেরিয়েছে সেগুলো কাজের দিদি এসে মেজে দিয়ে যাবে। আর এরপরে আমি এই যে কয়েকটা কাপড় জামা দিয়েছিলাম মেশিনে, সেগুলোই আর কি মেলে দেব। তারপরে যাব আমি স্নান করতে। অনেকটা বেলা হয়েছে, এখন বাজছে প্রায় দেড়টা মতন। তো সকাল থেকে আর কি কাজ শুরু করেছিলাম নটায়, নটা থেকে কাজ করতে করতে যে কখন দেড়টা বেজে গেল টেরই পেলাম না। তো যাই হোক, এরপরে স্নান করব, তারপরে দুপুরের খাওয়া দাওয়া। বিবেকের বাবাকে বললাম এখানে দড়িটা খুলে গেছে, এটা একটু টানিয়ে দাও। আগে যে দড়িটা লাগানো হয়েছিল সেটা অনেকটা উপর করে লাগানো হয়েছে, আমি ঠিক মতন লাগাল পাই না। আর কাপড় ধরে টেনেছিলাম আর ওইটাই খুলে গেছে। তো ওটাই বললাম একটুখানি লাগিয়ে দাও, আর ও ওইটাই এখন এই যে লাগিয়ে দিচ্ছে। কাপড় জামা সমস্ত মেলে দিয়ে তারপরে এই যে স্নান করে চলে এসেছি। আর এখন এই যে খেতে বসছি, এখন বাজে প্রায় ওই দুটো মতন। তো দুটোর সময় আমি আর বিবেকের বাবা এই যে খেতে বসলাম। বিবেককে আগেই খাবার দিয়ে দিয়েছিলাম, ও খেয়ে নিয়েছে। আর এরপরে আমি আর এই যে বিবেকের বাবা বসেছি খেতে। খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপরে রেস্ট নিয়েছিলাম। সন্ধেবেলায় সন্ধে দেখিয়েছি, বিবেকের বাবা আর আমি দুজনে চা করে খেয়েছি। আর এরপরে এই যে একটুখানি পায়েস বসিয়ে দিলাম। তো আপনাদের তো আগেই বললাম সকাল থেকে রাত পর্যন্ত <laughs> রান্নাঘরেই কেটে যায়। তো সেই দিন যে গুড়টা নিয়ে এসেছিলাম ওই গুড়টা দিয়েই আজকে আর কি পায়েস বানানো হচ্ছে। তো এই যে পায়েস হতে থাকুক। আর তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই। ফিরবো নতুন ব্লগ নিয়ে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন একটি ব্লগে।